নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। দেখতেই পাচ্ছেন গুপ্তিপাড়া স্টার সাউন্ড মাল লোড হচ্ছে, লোড হয়েই গেছে আর মাল বেরিয়ে যাবে। এটি যাচ্ছে বাহাদুরপুর, যেখানে আজও কাল কম্পিটিশান আছে।
এ চোঙের মধ্যে ঢুকিয়ে দিয়েছে দেখো।
এখানে দুদিন ফুল কম্পিটিশান আছে, যেখানে থাকছে সাউন্ড সেন্টার মোজাম 33, কোলে সাউন্ড, ত্রিদেব সাউন্ড, সঞ্জিত সাউন্ড,
অ্যাড্রেসটা বলো। দুটো আছে।
তাপু সাউন্ড ও আরও অন্যান্য সেট আছে, ঠিক আছে।
না, স্টার সাউন্ড বললো তো, এটাই বলছি, স্টার সাউন্ড দুটো আছে।
তো গুপ্তিপাড়া স্টার সাউন্ড এখানে যাচ্ছে, আজই ফিরলো মহেশাপুর থেকে। দেখতে থাকুন ভিডিওটি, যারা যারা কম্পিটিশানও দেখতে যান কালকে চলে যাবেন স্টার সাউন্ডে। কালকে রোড শো পজিশান আছে, আজকে করবে না খুব। এই ভিডিওটি শেষে আরেকটি ভিডিও আছে, ভিডিওটা অ্যাড করে দিয়েছি। মহেশাপুর ছেলেরা খুশি হয়ে ট্রফি গিফট করেছে, তো ওই ভিডিওটা এতে অ্যাড করা আছে। এই ভাড়া যাওয়ার ভিডিও শেষেই দেখতে পেয়ে যাবেন ভিডিওটা। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা হাসানান থেকে এসেছি, আমরা সেটটা ভাড়া করেছিলাম। আমাদের এখানে ফার্স্ট হয়েছে। এই যে আমাদের ট্রফি, আমাদের এই যে অপারেটর তন্ময়দা খুব ভালো বাজিয়েছে সেটটা। হাসানান জোড়াপুকুর পাড়ের ছেলেরা আমরা জুনিয়র সংঘ, এইটুকুই বলার ছিল। এটা আমাদের দাদার জন্য ভালোবেসে।
জোড়া পুকুর একবারে হিপি।
হ্যাঁ, গুপ্তিপাড়া স্টার সাউন্ড। এটা আমরা হাসানান থেকে ভাড়া করেছি স্টার সাউন্ডকে জোড়া থেকে। খুব ভালো কাজ হয়েছে। এটা আমাদের অপারেটরটা আমরা ভালোবেসে দিয়েছি তার উপলক্ষে তিথি মেলা। গুপ্তিপাড়া স্টার সাউন্ড, গুপ্তিপাড়া স্টার সাউন্ড, এইটুকুই আমাদের বক্তব্য। এর থেকে আর কিছু নেই।
এই তোমার গাড়িটা দাও একবার। না না, এই আমাদের নিয়ে যাবো।
এ সাবধানে যাবে, হ্যাঁ।
দেখেছি, হ্যাঁ।
ওইখানে আধার কার্ডগুলো রেখে দিয়েছে দেখেন।
আধার কার্ড নিয়েছে।